নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো বন্ধু, এইভাবে কিন্তু আমের চাটনি করলে বিয়ে বাড়ির আমের চাটনিকেও হার মানাবে। পুরো জেলির মতো খেতে হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো অল্প উপকরণে, সামান্য দুটো উপকরণেই কিন্তু এই চাটনিটা হয়ে যাবে। তো কীভাবে বানিয়েছি সেটা প্রথমে দেখে নিই। আমগুলো দেখো খোসা ছাড়াইনি, তার জন্য আমগুলোকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে। যদি না সেদ্ধ করি তাহলে কিন্তু চাটনির রঙটা কিন্তু কালো হয়ে যাবে। ওই জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটাকে ঝারিয়ে নেবো। কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো জল ঝারিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে নিয়েছি। এখানে বাতাসা আর চিনি সমপরিমাণ নিয়ে কিন্তু দিয়েছি। এবারে এটা কিন্তু আমি জল দিয়ে ভালো করে গালিয়ে নেবো। অল্প পরিমাণ জল দিতে হবে, না হলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। অল্প পরিমাণ জল দিয়ে আমি এটা গালিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি কিন্তু দু রকম দিয়েই করেছি, যাতে কালারটা সুন্দর হয় তার জন্য বাতাসা আর চিনি দু রকমই দিয়েছি। তোমরা কিন্তু যেরকম যেটা একটা মনে হবে একরকমই দেবে। যদি মনে হয় চিনি দেবে তো চিনি দেবে, বাতাসা মনে হয় তো বাতাসা দেবে। তো দেখো আমি কালারটা আনার জন্য কিন্তু এইরকম দিয়েছি।
যখন দেখব যে চিনির শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, তখন আমি এই আমগুলো দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
এখানে একটা আমি গুঁড়ো মশলা তৈরি করে রেখেছি। তো এরপর আমি দুটো শুকনো লঙ্কাকে ঝালের জন্য ওপর থেকে দিয়ে দিয়ে ফুটতে দেবো। আর আমি গুঁড়ো মশলাটা করে রেখেছি সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচের মতন। জিরে, সামান্য পরিমাণ ধনে আর মৌরি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। দেখো কত সুন্দর হয়েছে চাটনিটা। অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভাত খাওয়ার শেষে এই চাটনিটা খাওয়ার পর কিন্তু কেউ ভুলতেই পারবে না। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।